হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ রবিবার দুপুরবেলা খাওয়া দাওয়া করে সবাই মিলে বেরিয়েছিলাম সারা সপ্তাহের একটু বাজার করতে। আগামীকাল অর্থাৎ সোমবার আবার নববর্ষ আছে, তাই নববর্ষ মানেই বাঙালিদের ভুঁড়িভোজ। তার জন্য বাংলাদেশি মার্কেট থেকে একটু নিজেদের পছন্দ মতো মাছ মাংস সব কিছু কিনে নিয়েছি। এখন বাড়ি ফিরছি। বাড়ির পাশের যে মার্কেট আছে সেখান থেকে সারা সপ্তাহের জন্য যা যা শাক সবজি ফল মূল লাগবে সেগুলো কিনে বাড়ি ফিরব। এখন যে দোকানেই যাচ্ছি সেখানেই দেখছি জিনিসপত্রের আগুন দাম। প্রত্যেকটি জিনিস দেখছি $1 $2 করে দাম বেড়ে গেছে। প্রত্যেকটি দেশ এখন একে অপরের ওপর বাণিজ্য শুল্কের হার এমনভাবে বাড়িয়ে দিচ্ছে যে আমাদের সাধারণ মানুষের নাজেহাল অবস্থা হয়ে উঠছে। ক্যানাডিয়ান যে স্টোরগুলো আছে সেগুলোতেও নির্দিষ্টভাবে চিহ্নিত করা হচ্ছে কোনগুলো এখানকার লোকাল প্রোডাক্ট আর কোনগুলো বাইরের দেশ থেকে এসেছে। এখানকার সাধারণ মানুষরাও সেই মতোই নিজেদের দেশের লোকাল জিনিসগুলোই কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন। একদিন হঠাৎ করে হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখলাম একটি নির্দিষ্ট দিনে ক্যানাডিয়ানরা ঠিক করেছেন ওয়ালমার্ট, অ্যামাজন এরকম ধরনের আমেরিকান বড় বড় সংস্থাগুলোকে জিনিসপত্র বর্জন করে শুধু নিজেদের দেশের জিনিসপত্র কিনবে, যাতে একে অপরের প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারে। জানি না এই বাণিজ্য যুদ্ধ কবে শেষ হবে। চলুন আজকে বাজার করতে করতে বরং আপনাদের জানাই canada য় সাধারণভাবে জীবনযাপন করতে গেলে একটি ছোট্ট পরিবারের কীরকম খরচা হতে পারে। প্রথমেই বলি, আমাদের মতো যারা নিজেদের দেশ ছেড়ে নতুন একটি দেশে এসে বসবাস করতে শুরু করেছেন তাদের সংসার খরচের একটা বড় অংশ চলে যায় বাড়ি ভাড়াতে। canada য় বাড়ি ভাড়া প্রায় আকাশ ছোঁয়া। আমরা টরেন্টোর মতো বড় একটি শহরে থাকার জন্য এখানকার বাড়ি ভাড়াটা একটু বেশি। যখন 2 বছর আগে আমরা এসেছিলাম তখন 1 BHK অ্যাপার্টমেন্টটি ভাড়া নিয়েছিল $2200 মতো, কিন্তু এখন যারা নতুন আসছেন তাদের এই সেম 1 BHK অ্যাপার্টমেন্টটা নিতে প্রায় $2400 দিতে হচ্ছে, যা ভারতীয় মুদ্রায় প্রায় 1.5 লাখ টাকার কাছাকাছি। তবে প্রত্যেকটি বাড়ির ফেসিলিটির ওপর বাড়ি ভাড়া তারতম্য হয়ে থাকে। এরপর যেটা আসে সেটা হলো হোম ইন্স্যুরেন্স। এখানে যেহেতু প্রত্যেকটি বাড়িরই কাঠের তৈরি, তাই যে কোনো সময় পুড়ে গিয়ে ক্ষয়ক্ষতির সম্ভাবনা অনেক বেশি থাকে। তার জন্য এখানে প্রত্যেককে তার বাড়ির একটি হোম ইন্স্যুরেন্স নিতে হয়। আমাদের মোটামুটি এক মাসে হোম ইন্স্যুরেন্স হিসেবে $40 প্লাস ট্যাক্স মোটামুটি $45 মতো দিতে হয়।
এরপর আসে ইউটিলিটির খরচ। ইউটিলিটির মধ্যে আসে ওয়াটার বিল আর মেনটেন্যান্স চার্জ। জলের খরচটা এক একজনের এক এক রকম। আমাদের অ্যাপার্টমেন্টে যেমন জলের জন্য আলাদা কোনো টাকা দিতে হয় না, ওটা রেন্টের মধ্যেই ইনক্লুডেড। আবার অনেকের পরিবারের সংখ্যা বেশি হওয়ার দরুন জলের খরচাটাও অনেক বেশি হয়ে যায়, তখন তাদের ক্ষেত্রে প্রত্যেক মাসেও জলের বিল আসতে দেখা যায়। এরপর বলি ইলেকট্রিসিটি। শীতপ্রধান দেশ হওয়ার দরুন canada য় আমাদের রান্নাবান্না থেকে হিটার সব কিছুতেই ইলেকট্রিসিটির ওপর নির্ভর হতে হয়, তাই ইলেকট্রিসিটি বিলও এখানে অনেকটাই বেশি। প্রত্যেক মাসে মোটামুটি অ্যাভারেজ $80 মতো বিল আসে, তবে শীতকালে হিটারের জন্য একটু বেশি বিল আসে মাঝে মধ্যে। এরপর আসে টেলিফোন বিল। আমাদের canada য় নির্দিষ্ট একটি নেটওয়ার্ক কোম্পানির সাথে পুরো বছরের সাবস্ক্রিপশন করা আছে। এখানকার লোকাল চ্যানেলের সাথে সাথে আমাদের দেশের বিভিন্ন ভাষার চ্যানেলগুলিও তার জন্য আমরা দেখতে পাই। সারা বছরের এর সাবস্ক্রিপশান চার্জ $150 মতো লাগে। এরপর দিতে হয় ফোনের বিল। এখানে ম্যাক্সিমাম পোস্টপেড কানেকশান আর প্ল্যান অনুযায়ী বিলের তারতম্য হয়। আমাদের যেমন এক একজনের ফোনের প্ল্যান অনুযায়ী দিতে হয় $60 মতো, তাই আমাদের দুজনের প্রত্যেক মাসে $120 খরচা হয় ফোনের বিল হিসেবে, যেটা ভারতীয় মুদ্রায় প্রায় ৭,৫০০ টাকা মতো। এরপর আসি গ্রসারি শপিংয়ে। আমাদের মতো তিনজনের ছোট্ট পরিবারের গ্রসারি খরচ বাবদ মোটামুটি 700 থেকে $800 মধ্যে হয়ে যায়, যেটা ভারতীয় টাকায় প্রায় 50,000 টাকা মতো। এরপর একটি গুরুত্বপূর্ণ খরচা হচ্ছে মেডিকেল ইন্স্যুরেন্স। canada র বিভিন্ন প্রভিন্স অনুযায়ী হেলথ কার্ড দেওয়া হয়, তাতে ডাক্তার দেখানো থেকে শুরু করে বিভিন্ন মেডিকেল টেস্টের সুযোগ পাওয়া যায় একদম বিনামূল্যে। কিন্তু প্রেসক্রাইব করা ওষুধ কিনতে গেলে আবার নিজেদেরকেই দিতে হয় এবং এখানে ওষুধের দাম জানেন তো ভীষণ বেশি। ওমের জন্য সাধারণ জ্বর সর্দি কাশির যে ওষুধপত্রগুলো ইন্ডিয়াতে আমরা 150-200 টাকায় কিনতাম, এখানে সেগুলোই কিনতে কাউন্টার থেকে প্রায় 1000 টাকারও বেশি লেগে যায়। আবার ডক্টরের প্রেসক্রাইব করা ওষুধও মেডিকেল ইন্স্যুরেন্সে অনেকটাই কভার থাকে, তার জন্য এখানে মেডিকেল ইন্স্যুরেন্স মোটামুটি সবাইকে নিতেই হয়। এছাড়া আমার আগের ব্লগগুলিতে দেখেছেন চোখ আর দাঁতের চিকিৎসা এখানে কতটাই এক্সপেন্সিভ, তার জন্য এখানে আরেকটি পার্সোনাল চোখ আর দাঁতের ইন্স্যুরেন্স নিয়ে নিতে হয়। তবে এক্ষেত্রে অনেকের অফিস থেকেই এই ইন্স্যুরেন্সটা করে দেয়া হয়। এরপর আসে মিসলেনিয়াস খরচা। প্রত্যেক উইকেন্ডেই কোথাও না কোথাও ঘুরতে যায়, বাইরে খাওয়া দাওয়া হয়, বাচ্চা থাকলে তার অ্যাক্টিভিটিস থাকে, এসব মিলিয়ে প্রত্যেকটা ফ্যামিলির আলাদা আলাদা খরচা হয়।
আজ পরের দিন সকাল, অর্থাৎ নববর্ষ, তাই ব্রেকফাস্টে লুচি আর আলুর তরকারি করেছি। গতকাল রাত্রিরেই সৌমিক চলে গেছে আবার নিজের কর্মক্ষেত্রে, তাই আজকে আমার আর রোমের জন্য স্পেশাল তেমন কিছু লাঞ্চ বা ডিনারের ব্যবস্থা করব না, সৌমিক এলে উইকেন্ডে করব। তবে এবছর আমাদের শীতকাল যেন পিছুই ছাড়ছে না। নববর্ষের দিনেও দেখুন কেমন স্নোফল শুরু হয়েছে, আর তার সাথে দিচ্ছে প্রচণ্ড পরিমাণে হাওয়া।
যাবে নয়তো।
পরের সপ্তাহে আছে canada য় ভোট, তাই রাস্তার পাশেই লাল রঙের যে প্ল্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, এখানে নেতা ও পার্টির নাম লেখা থাকে। এখানে এরকমই নিস্তব্ধ ভোট হয় জানেন। স্কুলে ভোটের সেন্টার হয় ঠিক আমাদের দেশের মতো, কিন্তু স্কুল হয়ে যায় নিজেদের মতো আর ভোট হয়ে যায় ভোটের মতো। ভোটের প্রভাব কোনোভাবেই সাধারণ জীবনযাত্রায় প্রভাব ফেলে না। আর এই ভোটেরও রেজাল্ট বা কোনো আপডেট জানার জন্য আমাদেরকে নিউজ দেখতে হয়। আজকে উইকেন্ড, শনিবার সকাল। গতকাল অনেক রাত্রিরে সৌমিকও মন্ট্রিয়াল থেকে ফিরে এসেছে, তাই আজকে সব ওর পছন্দের মতো রান্নাবান্না শুরু করেছি। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন canada য় ভালো মাটন পাওয়া যায় কি না। জানেন তো, প্রথমবার যে মাটনটা আমরা এনেছিলাম সেখানে একটা কেমন ভোটকা গন্ধ ছিল, সৌমিক একদমই খেতে পারেনি। তারপরে জানতে পারি বাংলাদেশি স্টোরগুলোতে বেবি গোট হিসেবে যে মাংসগুলো পাওয়া যায় সেগুলো একদম আমাদের দেশের মাটনের মতো সুস্বাদু। তারপর থেকে ওখান থেকেই মাটন আনি। এখানে মাটনটাকে টক দই, নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি 1 ঘন্টা মতো। বাড়িতে কখনো দই না থাকলে আমি ভিনিগার দিয়েও আগের দিন রাত্রিরে ম্যারিনেট করে রেখে দিই। এতে অনায়াসেই মাটনগুলো সেদ্ধও হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু হয়। পেঁয়াজ, আলু সব কিছু ভেজে নিয়ে টমেটো, পেঁয়াজের পেস্ট, আদা রসুন বাটা সব কিছু দিয়ে প্রেশারের মধ্যেই আজকে কষিয়ে নিচ্ছি। অন্য সময় সময় থাকলে আমি কড়াইতে সব মশলা দিয়ে মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে একদম লাস্টে প্রেশার কুকারে দিই সেদ্ধ হতে। কিন্তু আজকে সময় খুব কম, আজকে যাব আবার একটি অনুষ্ঠানে দুপুরে খাওয়া দাওয়া করে। এখানে অনেক দিন পেঁয়াজি খায়নি, তাই বেসন, চালের গুঁড়ো আর পেঁয়াজ দিয়ে একটু পেঁয়াজি ভেজে নিচ্ছি। এদিকে মাটনটাও একদম রেডি হয়ে গেছে। আজকের আমাদের দুপুরের মেনু ভাত, কাগজি লেবু, কাঁচা লঙ্কা, সৌমিকের পছন্দের আলু পোস্ত, করলা দিয়ে একটু তেঁতো ডাল বানিয়েছি, পেঁয়াজি, মাটন কষা, আর হচ্ছে আগের দিন বাংলাদেশের স্টোর থেকে একটি খুব ভালো আমের আচার কিনে এনেছিলাম, সেটা একটু দিলাম। খেয়ে দিয়ে এখন আমরা যাচ্ছি একটি নববর্ষের বাংলা সাংস্কৃতিক অনুষ্ঠানে।
নাকি?
হতো পায়েস নেই বটে, আবেশেরও আয়োজন নেই।
কি মিষ্টি লাগছে,
আমাদের বাড়ি আজ রবি ঠাকুরের জন্মদিন।
মিষ্টি মিষ্টি লাগছে।
রবি ঠাকুরকে ছাড়া সবকিছুই অসম্পূর্ণ, বাঙালির এক্সিস্টেন্স।
আজকে এখানে বোন আর আমাদের পাকুবুড়িও এসেছে। কি মিষ্টি শাড়ি পরে এসেছে দেখুন, দেখে মনে হচ্ছে ছোট্ট একটি মা দুর্গা। আমাদের আসতে একটু লেটই হয়ে গেছে, বাচ্চাদের এগ হান্টিংয়ের ব্যবস্থা ছিল, সেটা মিস হয়ে গেল। যাই হোক, উদ্বোধনী নাচের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর এখানে শুরু হয়েছে ছোট্ট ছোট্ট বাচ্চাদের র্যাম্প ওয়াক শো। নিজেদের দেশের থেকে এত দূরে এসেও নিজেদের সংস্কৃতিকে ধরে রাখার প্রচেষ্টার জন্য যারা এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন তাদের কাছে আমাদের মতো মা বাবারা চিরকৃতজ্ঞ। ওম প্রথমে যেতে চাইছিল না কিছুতেই, ছোট ছোট বাচ্চারা শুধু যাচ্ছে দেখে, পরে বড় বাচ্চারাও যাচ্ছে দেখে এখন গেছে। আজকে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বিভিন্ন রকম মজাদার খেলাও আছে জানেন। সেরা দাদা দিদি, সেরা জুটির খেলা, অনেক কিছুই আছে। সন্ধে 8টা অবধি হবে। আবার নিচের বেসমেন্টে খাবার দাবারেরও ব্যবস্থা করা হয়েছে, বিভিন্ন রকম স্টল বসেছে। এখানে আছে বাচ্চাদের ফেস পেন্টিংয়ের ব্যবস্থা, তাই তাড়াতাড়ি করে স্টেজ থেকে নেমেই ওম সোজা বসে পড়েছে। আর কত বাচ্চাদের লাইন পড়েছে দেখুন। এর চারপাশে বিভিন্ন রকমের স্টল দিয়েছে, জামা কাপড় থেকে শুরু করে পুজোর জিনিসপত্র, বই, তো অনেক কিছু।
বাপরে, ভাবা যাচ্ছে না।
দারুণ দারুণ, জোরে হাততালি হোক।
টক্কর জোর কদমে আর কয়েক second.
ব্যাস, stop stop stop. Okay, can we? কিন্তু এই দাদারা কতজন এই ডালগুলো চিনে নাম ঠিক ঠিক লিখতে পারবে? দেখা যাক কত পারদর্শী, নাকি জাস্ট নাম নিয়ে দোকানে গিয়ে হাড্ডাহাড্ডি লড়াই চললো। দেখা যাক সেরা দাদারা কিরকম ভাবে ডাল চিনে ঠিক ঠিক নামগুলো দিতে পারে। আমি
সৌমিকও এই খেলাটায় পার্টিসিপেট করেছে। আমি তো ভেবেছিলাম মুসুর ডাল আর মুগের ডাল ছাড়া কিছুই চিনতে পারবে না, যাক তাও 5টা না 6টা লিখতে পেরেছে।
আউট অফ বাকিদের থেকে একবার প্রীতার কাছে।
ফুচকা দেখে খিদে দ্বিগুণ হয়ে গেছে। সৌমিক অলরেডি ফুচকা খাওয়া শুরুও করে দিয়েছে। আমি এদিকে বোনকে খুঁজছি, বোন আমি সবাই মিলে গল্প করতে করতে বাকি খাবারগুলো খাবো বলে। চলুন আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন প্লিজ আমার পেজটি ফলো করে নেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.